এখানে আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বিপিএম পিপিএম, সম্মানিত অতিরিক্ত police commissioner D B D M P sir. আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম বিপিএম বার, যুগ্ম পুলিশ কমিশনার অ্যাডমিন ও ডিবি দক্ষিণ ডিবি ডিএমপি, জনাব মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া বিপিএম, যুগ্ম পুলিশ কমিশনার ডিবি উত্তর, জনাব সৈয়দ হারুনুর রশিদ বিপিএম, যুগ্ম police commissioner cyber cyber security and support centre এবং জনাব মোহাম্মদ আমির খসরু, উপ police commissioner D B Ramna D M P. সুধীমণ্ডলী, আমাদের প্রেস ব্রিফিং খুব অল্প সময় শুরু হবে। আমি পুরো প্রেস ব্রিফিং চলাকালে আপনাদের সহযোগিতা কামনা করছি। দয়া করে আমাদের ব্রিফিংটা সুষ্ঠু এবং সুন্দরভাবে চলার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। স্যার ব্রিফ শেষ করার পরে আমরা প্রশ্ন নিব এবং প্রাসঙ্গিক কিছু প্রশ্ন করবেন আপনারা, তারপরে আমাদের প্রেস ব্রিফিং শেষ হবে। আমি এ পর্যায়ে উপস্থিত সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বিপিএম পিপিএম স্যারকে এই ঘটনা সম্পর্কে বিস্তারিত তুলে ধরার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সহকর্মীবৃন্দ, উপস্থিত ডিবি সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে গত তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত অনুমান আট ঘটিকার দিকে হাইকোর্টের সামনে ফুটপাতে দুটো ড্রাম পাওয়া যায়। এই ড্রামে দুটো ড্রামেতে চালের নিচে টুকরা টুকরা ছাব্বিশ টুকরা এক ব্যক্তির লাশ পাওয়া যায়। এটা সমস্ত দেশব্যাপী তখনই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া চলে আসে এবং এটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। এটা নিয়ে থানা কাজ করার পাশাপাশি আমিও ডিবি টিমকে পাঠাই, যেহেতু এটা রমনা জোন এলাকায়, আমি রমনা ডিসিকে তাৎক্ষণিকভাবে নির্দেশ দিই যেটা ছায়া তদন্ত শুরু করার জন্য। তদন্তের এক পর্যায়ে আমরা মৃত ব্যক্তির পরিচয় উদ্ঘাটন করি। তার নাম আশরাফুল ইসলাম, বয়স সাতচল্লিশ। এটা আসলে একটা, আমি প্রথমে থেকে শুরু করি যদি, যেটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী। আসলে হত্যাকাণ্ডটা ঘটে ঘটেছে এই প্রেম ঘটিত সংকটে। এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি, উনি মালয়েশিয়া প্রবাসী, উনি মালয়েশিয়া থাকে। মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, একটি অ্যাপসের মাধ্যমে প্রায় পৌনে চার মানে তিন বছর সামথিং আগে এই কুমিল্লার একজন শামীমা আক্তার কোহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় হয় তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক, একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয়। এই জরেজুল ইসলাম গত এক মাস, আনুমানিক এক মাস দশ এগারো দিন হলো দেশে আসে এবং এই শামীমা আক্তারই তাকে এয়ারপোর্টে রিসিভ করে। রিসিভ করার পর যথারীতি জরেজুল তার বাড়ি রংপুরে চলে যায়, শামীমা কুমিল্লায় চলে যায়। তাদের ভিতরে এই এক মাস যাবৎ বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয়। জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকীয়া লিপ্ত অবস্থায় আছে। তখন জরেজুলের স্ত্রী জরেজুলের খুব ঘনিষ্ঠ বন্ধু শহীদুল ইসলাম আর সরি আশরাফুল ইসলাম আশরাফুল ইসলামের সহায়তা চায় এবং আশরাফুল ইসলামকে এই শামীমার শামীমা আক্তার কোহিনুরের নাম্বারটা দেয়, দিয়ে বলে যে তাকে একটু বুঝান যে সে যেন আমার স্বামীর এখান থেকে এই পথ থেকে চলে আসে, কারণ আমার স্বামীর সংসার সন্তান আছে, আমার সংসার আছে সংসার আছে। তাই এই আশরাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশরাফুল এক সময় তার প্রেমে পড়ে যায় এবং আশরাফুল এই ভিডিও চ্যাটিংয়ের সময় বিভিন্ন তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি টবি তোলে, মানে এই অবস্থা ভিডিও চ্যাটিং করে। তাই বাই this time এই আশরাফুলের সঙ্গে এই শামীমা আক্তার কোহিনুর ইয়ে করে যে জরেজুলকে জাপান পাঠায় দেবে। যা চুক্তি হয় যে আশরাফুল জরেজুলকে জাপান পাঠাবে চোদ্দ লাখ টাকার বিনিময় এবং এই চোদ্দ লাখ টাকা সাত লাখ টাকা দেবে এই শামীমা। শামীমা এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান যাওয়ার প্রসেস শুরু করার জন্য তার দুই বন্ধুকে জরেজুল এবং আশরাফুলকে থাকবো। এই অবস্থায় বাসায় উঠে বাসা পরিষ্কার টরিষ্কার করার পরে তখন বাসায় আসার পরে তারা বুদ্ধি করে যে জরেজুল এবং শামীমা যে যেহেতু আশরাফুল আছে, আশরাফুলকে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমায় পাড়ায় দেবো, যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি। এই পরিকল্পনা অনুযায়ী তারা মাতাগণকে বড় ভাই মানে তুমি তাকে ছোট বোন মানে কেন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক জড়াতে যাচ্ছে? তা আশরাফুলও আবার বলে যে না, আমি আমাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তারা এরকম তর্কতর্কে এক পর্যায়ে জারেজুল অভিমান করে বাসা থেকে বের হয়ে যায় আশরাফুল এবং শামীমাকে রেখে। জারেজুল যাওয়ার সময় আশরাফুল এবং জারেজুলের দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম। সে ভুলক্রমে আশরাফুলের মোবাইলটা নিয়ে চলে যায়, জারেজুলের মোবাইলটা থুয়ে যায়। সেই অবস্থায় যে ঘন্টাখানিক ইয়ে করা খোঁজা করার পরে সে সিদ্ধান্ত নেয় যে সে বাড়িতে চলে যাবে। সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশরাফুলের। আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে, বাসায় ঢুকলে তখন শামীমা বলে যে আশরাফুল ঘুমায় পড়ছে, তুমি আসো ভিতরে। সে ভিতরে যায়, যায় বলে যে আচ্ছা ওর গায়ে হাত দিয়ে দেখো যে আশরাফুল আসলে ঘুমায় পড়ছে কিনা। শামীমা যখন আশরাফুলের গায়ে হাত দেয় তখন আশরাফুল আবারও জেগে যায়, একটু তন্দ্রাচ্ছন্ন ছিল বোধহয়। জেগে গেলে পরে সে কি করে, মানে বিকৃত রুচিতে ইয়েকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য শামীমাকে জোর করতে থাকে। শামীমাও সেটা রাজি হয় না, রাজি হওয়ার না পর্যায়ে।